হ্যাঁ, স্নান সেরে আমি একটা শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার বই নিয়ে বসে পড়েছি কবিতা পড়তে। আর আমার ভীষণ পছন্দের কবিতা এটা নয়, আমার পছন্দের কবিতা ভুল থেকে গেছে। হ্যাঁ, সবার জীবন অনেক ভুল থেকে গেছে, বাট এই কবিতা পড়তে পড়তেই আমার দারুণ খিদে পেয়ে গেল। আমি কোনো রকম ভুল না করে সোজাসুজি সামনে শুয়ে থাকা মাকে জিজ্ঞাসা করলাম,
খাবে?
নিয়ে আয়।
কি আনবো তাহলে?
যা আনবি তাই
তো যেমনটা দেখতেই পাচ্ছ এখন রাস্তায় এসে দাঁড়িয়েছি আমি, কারণ আমি খেতে চলেছি আজকে স্ট্রিট ফুড বারুইপুর থেকে। এবার কি খাবো সেটা এখনো পর্যন্ত ভাবিনি, যেতে যেতে ডিসাইড করেনি। Let's go. ও, আমার কাছে তো ইয়ারবাড আছে, কানে লাগাই। তো এখন আমি গান শুনতে শুনতে বেরিয়েই পড়েছি, কানে ইয়ারবাড লাগানো রয়েছে। অনেকে এটাও বলে যে দাদা ভিডিও বানাতে বানাতে কি করে গান শুনছো? আরে বাবা, যখন ভিডিও বানাচ্ছি তখন বন্ধ রয়েছে রে, নাহলে এমনি সময় চলছে। উফ, সারলা কম সালা, উফ।
অন্ধকারে চুপি সারে কে যেন যায় আরে আরে। সামনে থেকে বাইক আসছে বাহারে। আর যেমনটা দেখতেই পাচ্ছ আমি এখন চলে এসেছি মোটামুটি বাইপাসের কাছে। আর এখানে দেখো রেড সিগন্যাল রয়েছে, আমি এখান থেকে, ও তাই বলো, এই নিয়ে এখন ডান দিকে যাবেন, আমি বাঁদিকে যাবো। Let's go. আমার সিগন্যালের সাথে কি ভাই।
আর বাইপাসে আসতেই দেখতে পেয়ে গেলাম আমাদের পাড়ার ফেমাস সফিদার fast food centre. Yes ভাই, সবসময় বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার খেলে তো হবে না, আমাদের আশেপাশে যে মানুষগুলো রয়েছে যারা এই দোকানগুলো থেকেও বিজনেস করছে তাদের থেকেও খেতে হয়, কারণ বিশ্বাস করো এর টেস্ট একদম ডিফারেন্ট হয়। আর এরকম নয় যে এরা খুব নোংরাভাবে বানায়, তা কিন্তু নয়, যথেষ্ট পরিষ্কার করে বানায়। এদের সেট আপটা হয় খুব কনজাস্টেড এরিয়ার মধ্যে এবং তেলকালির জন্য মনে হয় প্রচণ্ড নোংরা, অ্যাকচুয়ালি সেটা হয় না। দেখতেই পাচ্ছ এখানে চাউমিনটা বানাচ্ছে, আর এটা আমারই চাউমিন, ইয়েস, কারণ আমি অর্ডার করেছিলাম এগ চাউমিন। আর সঙ্গে দেখাচ্ছি। আচ্ছা, তোমরা কারা এই রকমের সস খেয়েছো আর কে কে শুনেছো যে এটা পচা আলু দিয়ে বানায়, কেউ বলে পচা কুমড়ো দিয়ে বানায়, বাট আমার কিন্তু টেস্ট খারাপ লাগে না, ভালোই লাগে। যখন আমি দাঁত কেলিয়ে দেখছি এইসব বোতলগুলো, সেই সময় বললো তোমার এগরোল হয়ে গেছে রেডি। ইয়েস, আমি এগরোল আর পার্সেল করা চাউমিন দুটোই নিয়ে সাইকেল চালিয়ে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। ভাই, রাস্তায় যেতে যেতে দেখলাম রাস্তায় যথেষ্ট গাড়ি ঘোড়া চলছে, তার জন্য আমি সেই মুহূর্তে বেশি কথা না বললেও বেশিক্ষণ নিজেকে কন্ট্রোল করতে আমি পারি না, কারণ আমি টকেটিভ। নাও দেখো আমি শুরু হয়ে যাবো এক্ষুনি, ব্যাস নাও।
যেমনটা তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে আমি এগরোল চাউমিন নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। আর যেটা ব্যাপার হচ্ছে, আমি ভাবছি যে শুধু এগরোল চাউমিনে কি হবে, একটু কোল্ড ড্রিঙ্ক দরকার কিনা বস। এবার কি কোল্ড ড্রিঙ্ক যে আমি নিতে পারি সেটা তোমরা গেস করো ততক্ষণ, আর আমি যাই দোকানের দিকে।
আরে তোমাদের গেস করতে যত টাইম লেগেছে আমি তার আগে বলে দিয়েছি আমার স্প্রাইট চাই, এখন ভানুদা স্প্রাইটটাই বের করে দিচ্ছে। এই দেখবো তোমাদের বিশ্বাস হচ্ছে না, এই দেখো স্প্রাইট নিয়ে নিয়েছি। আর ভেবো না আমি কিচ্ছু পরে নেই, হাফ প্যান্ট পরেছি সেই জন্য এরকম লাগছে। মাকে আমি এসে এগরোলটা দিয়ে দিলাম, মা এখন এগরোল ছাড়াচ্ছে। ও হাজি মোশান শাহিন শাহ, ও ফার্স্ট বাইট বাতাও।
পাতা আবার নিচে আরে ভাই কেমন হয়েছে বলো? খেয়েই যাচ্ছে, পেঁয়াজ ঝুলছে ভাই, সো সুইট। কি এইবার দেখো আমাদের এখানে ফ্রেমে এন্ট্রি নিয়ে নিয়েছে মিস্টার বাগু।
এটাতে এটা
বাগু এসে বলছে যে ওর সমান সমান ভাগ চাই, কিন্তু মা মা ওকে দিচ্ছে না। বাগু খুবই চিন্তিত। বাগু বলছে আমি আমার আমার ভাগ কোথায়, আমার <laughs> বাগু পেয়ে গেছে। তো ফাইনালি আমি এখন খেতে চলেছি স্ট্রিট চাউমিন, যেটা সব থেকে বেশি ভালো লাগে আমার স্ট্রিট ফুডের মধ্যে। চাইনিজরা এটা বানিয়ে থাকলেও বাঙালিরা এর পরে এটাতে আলু, পেঁয়াজ, গাজর, মূলো, শসা, কলা মেশাতে মেশাতে যা পেরেছে বানিয়ে দিয়েছে। বাট যেটাই বানিয়েছে ভাই, জিভে জল আনার মতো বানিয়েছে। গরম গরম। হুম, অ্যাকচুয়ালি এটা এগ চাউমিন, দেখতেই পাচ্ছ। অনেকে ভাবতে পারে দাদা কি করছো তুমি, বিয়ে ফুড ব্লগিং বানাচ্ছ? ভাই চ্যানেলে ভিউজের অভাব, ফুড ব্লগিং এ পয়সা আছে, এটা কে বোঝাবে তোকে? তারপরেও যারা ক্রিটিসাইজ করে ভাগ তারা এখান থেকে ভাগ, খেতে দে আমাকে। আহা ওয়াও। এবার আমি একটু টেস্ট করে বলবো যে এগ রোলটা কেমন ছিল। এগ রোল
তো ঠিক এই সময়ে আমি চাউমিনটা টেস্ট করতে দিয়েছিলাম আমার মাকে।
যেমন খাওয়ার
আমার মা চাউমিন খেয়ে অনেকক্ষণ পরে ছবি বিশ্বাসের মতো স্টাইলে বলল,
ভালো, ঠিক আছে খেতে।
মা কিছুটা রোল খেয়েছে, বাকিটা এবার আমি খেয়ে দেখবো টেস্ট কেমন লাগে। আমি এইভাবে একবার তাও ছবি তোলার চেষ্টা করছি যাতে এটা থাম্বনেলে ভালো দেখতে লাগে। আমার কোনো আইডিয়া নেই, আমি ব্যাক ক্যামেরা দিয়ে করছি, তাতেও ভালো লাগবে কি না, বাট ঠিক আছে আমি ট্রাই করছি ভাই একটা ভালো কিছু ভিডিও বানানোর জন্য, কারণ তোমরা দেখছোই চ্যানেলের কি অবস্থা যাচ্ছে। তো আমি আমি আমার হার্ট অ্যান্ড সোল ট্রাই করছি, তো আশা করছি এই ভিডিওটা ভালো হবে। তো চলো একটা থাম্বনেল নেওয়ার চেষ্টা করি, এটা কাটবো বড়দের আমি থাম্বনেলে নিয়ে আমি সেটা বানানোর চেষ্টা করবো, দেখা যাক। এখন টেস্ট করে বলি এটা কেমন লাগবে। এটা সত্যিই ভালো, আমি বুঝতে পারছি না পুরো মুখটা আসছে কি না, বাট এটা সিরিয়াসলি ভালো খেতে, আমি একটু ট্রাই করবো। আর আলাদাই ভাই, পঁয়ত্রিশ টাকা নিয়েছে, পঁয়ত্রিশ টাকা মাত্র, সার্থক। ভিতরে আলু, পেঁয়াজ, শসা আর সস। পাক অফ করে খাচ্ছি ভাই, ঘেমে স্নান হয়ে গেছি। এটা নিয়েছি আমার পঁয়ত্রিশ টাকা, আর ওটা নিয়েছি এক্সট্রা চাউমিনটা, ওটার দাম হচ্ছে চল্লিশ টাকা। ঠিকঠাক কিনা ভাই? পাক্কা আছে। খাওয়া দাওয়া শেষ করি, তারপরে কোল্ড ড্রিঙ্কটা খাবো।
হা, খাওয়া দাওয়ার পর চুকে গিয়েছে। আবারও আমি বই নিয়ে বসে পড়েছিলাম। তারপরে আবারও জানি না আজকে সকাল থেকে কেন বই বারবার পড়ছি, বিশেষ করে কবিতার বইগুলো উল্টে পাল্টে দেখছি।
বেশ ভালো লাগছে, কারণ কবিতা পড়া, কবিতা বলার অভ্যেসটা অনেক ছোট থেকে, সে অনেক আগের কথা, তখন প্রাইমারি স্কুলে পড়ি জানো, ক্লাস থ্রি মেবি। প্রথমবার আমি স্কুল থেকে গেলাম কবিতার কম্পিটিশানে, অ্যান্ড বাবার কাছ থেকেই শিখে গিয়েছিলাম, অ্যান্ড প্রথমবারই সেকেন্ড হয়েছিলাম। কবিতা ছিল হচ্ছে দেখবো এবার জগৎটাকে। ইয়েস, এই কবিতাটা যারা যারা পড়োনি তারা প্লিজ পড়ে নিও, আমার তো দারুণ লাগতো ছোটোবেলায়। তো ওই জগৎ দেখার কথা বলতে গিয়ে সেকেন্ড তো হয়ে গেলাম, কিন্তু তারপরে আমি এসে পড়লাম কবিতার জগতে। ইয়েস, মা ভর্তি করে দিয়েছিল আমাদেরই এখানে একজন টিচারের কাছে। আমি বহুদিন শিখেছি ওনার কাছে, বহুদিন অনেক কবিতা, অনেক উপন্যাস, অনেক গল্প কবিতা শেখার সূত্রেই হাতেখড়ি হয়েছে সেসবের সাথে। তারপর থেকে এইটার মধ্যেই আলাদা জীবন, আলাদা প্রাণ সব কিছু পেয়ে গেছি, আর অন্য কিছু ভালো লাগে না। তো যাক, এইসব কথা বেকার বলছি, এখন বই পড়ি।